সারাদিন কাজ করার পরে যখন একটু বিকালে রেস্ট নিব, তখনই কি হয় জানেন, আমার ঘরে যে ছোটো ছোটো গুড়াগাড়ি পোলাপানটি আছে, এই পোলাপানের ডিমান্ড বেড়ে যায় খাবারের। তখন তারা কি করবে জানেন, তখন তারা ভিন্ন ধর্মী খাবার খাবে। মনে হয় কি জানেন, একটা রেস্টুরেন্টে ঢুকছে, অর্ডার করবে, হাজির হয়ে যাবে খাবার। কিন্তু অর্ডারটা করে কেমন জানেন, বিল ছাড়া, পুরাপুরি ফ্রি। যাই হোক, আজকে পাস্তা খাইতে চাইছে, একটা সস বানাই নিলাম।
এটার মধ্যে দিছি আমি 4 চামচ টমেটো সস, 1 চামচ লাইট সয়া সস, 1 চামচ ডার্ক সয়া সস, হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর হাফ চামচ টেস্টিং সল্ট।
তারপরে চুলার মধ্যে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, এর মধ্যে আমি ঘি নিয়ে নিলাম, বাটার নাই ঘি দিছি, কোনো সমস্যা নাই। আর এর মধ্যে একটু আমি সয়াবিন তেলও দিয়ে দিব। একটা কথা বলি শুনেন, একটা কিছু খাইতে ইচ্ছা করছে, এর মধ্যে দুই একটা উপাদানের এই দিক সেদিক হতেই পারে, এর জন্য যে আপনি ওই উপাদানটা রান্না করবেন না, খাবেন না, আসলে এটা একদমই ভালো কোনো কথা না। যা আছে তাই দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন নিজের হাত দিয়ে কষায় মজায় রান্না করবেন, দেখবেন এমনি অনেক টেস্ট হয়ে গেছে। যাই হোক, এর মধ্যে আমি কুচি করা রসুন দিয়েছি, কুচি করা আদা দিয়েছি, তারপরে একটু বড় বড় করে কাটা আমি পেঁয়াজ দিলাম। তারপরে এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। একটু চুলার আগুনটা কমাই দিয়ে করবেন, যেহেতু এখানে ঘি আছে। যাই হোক, এটা আমি একটু হালকা করে ব্রাউন করে ভাজা হয়ে গেলে এর মধ্যে কি দিব জানেন, এর মধ্যে দিব আমি এখন টমেটোর পিউরি। বাসায় যে টমেটোগুলো আছিল সেই টমেটোগুলো আমি এখানে ব্লেন্ড করে নিয়ে তারপরে টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিছি। 3টা টমেটো ভালো করে ব্লেন্ড করছি অল্প একটু পানি দিয়ে। তারপরে আমি যে সসটা বানিয়ে রাখছিলাম সেই সসটা এর মধ্যে ঢেলে দিলাম। যাই হোক, সব কিছু এখন ভালো করে কষাই নিব। কষাই নিয়ে এখানে কী দিলাম জানেন, 1 চামচ চিনি আর 1 চামচ মরিচের গুঁড়া, আর দিয়েছিলাম 1 চামচ মনে হয় কি জানি দিলাম, ভুলে গেছি। যাই হোক, মনে পড়ছে এনে কি দিছি, এর মধ্যে দিয়েছিলাম হলো স্বাদ মতো লবণ। যেহেতু অনেকগুলা সস দিছি তাই লবণটা আমি একটু ভালো মতোই দেওয়া চেক করে নিছি। তারপরে এনে কি দিছি জানেন, গাজর, তারপরে দিছি হলো ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিছি দিকে ভাববেন না আমি সব খাবারে ক্যাপসিকাম দিই, ক্যাপসিকাম যখন থাকে হাতের কাছে তখন দিই। যাই হোক, শীতের মধ্যে দাম কম ছিল, অনেকগুলো ফ্রোজেন করে রাখছিলাম। ফ্রোজেন কেমনে করবেন সেটাও বলে দেই। এই যে বাজার থেকে কিনবেন, কাটবেন, একটা এয়ারটাইট বক্সের মধ্যে ফ্রিজে রেখে দিবেন, বছরের পর বছর খাবেন, কোনো সমস্যা নাই। আর হলো গিয়া যতটুকু লাগবে শুধু অতটুকু ব্যবহার করবেন, আটটুকু আবার ডিবি ঢেকে রেখে দিবেন। যাই হোক, আমি আবার এই যে সবজিগুলো দিলাম এটা দিয়ে একটু কষাই নিব। এটা কষানো কেন যে কষাবো জানেন, এর মধ্যে যে মশলাগুলো দিছি এগুলো একটু কষাই নিলে মজা লাগবে খাইতে। যাই হোক, আমার বাসায় কিন্তু চিলি সসও ছিল, এর জন্য আমি কী করছি জানেন, একটু চিলি সসও দিয়ে দিলাম। চিলি সস দিলে কি জানেন, একটু মিষ্টি মিষ্টি হয়, খাইতে একটু ভালো লাগে, না থাকলে দিবেন না, কোনো সমস্যা নাই। তারপরের মধ্যে কী দিলাম জানেন, পাস্তা আছে না, যে পাস্তাগুলো সিদ্ধ করে রাখছিলাম, এই পাস্তাগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। এই তো বাস রেডি হয়ে গেল আমার পাস্তা রান্না করা। এখন চাইলে আপনিও বাসায় রান্না করে খেতে পারেন। এখন যদি আপনি মনে করেন ওহো আমার বাসায় তো ক্যাপসিকাম নাই, আমার বাসায় তো গাজর নাই, তাহলে তো আমার এখন এইটা খাওয়া যাবে না, এটা খাইলে তো আমার এটা মজা হবে না। আসলে ব্যাপারটা এরকম না, আপনার হাতের কাছে যা আছে তাই দিয়েই এখন একটু নাড়াচাড়া মাইরা যদি আপনি রান্না করে খান, দেখবেন আপনারটা অনেক মজা হয়েছে। সস একটু আধটু টুকটাক সবার বাসায় থাকে, এখন একটা দুইটা নাই কোনো সমস্যা নাই, একটা দুইটা বাদ দিলে স্বাদের একটু হেরফের হবে, কিন্তু খাওয়া যাবে না ব্যাপারটা এরকম না। যাই হোক, বাসায় বানাই খাবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।